আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই বাচ্চাটাকে গত 3 দিন আগে খাতনা করেছি। 3 দিন আগে খাতনা করানোর পর সে আজকে আসছে ডিভাইস খোলার জন্য। বাবার একটা ভালো অনুভূতি আছে, অনুভূতিটি আজকে শেয়ার করবে। ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আমি আমার এই বাচ্চাটাকে বাইরে থেকে খতনা করাইছিলাম। এখন বাসায় নেওয়ার পরে হ্যাঁ রিক্সার থেকে নামার যে এই পজিশনটা, আশেপাশে কেউ শুনলে বিশ্বাসই করে না যে হ্যাঁ আমি খতনা করাইছি।
আচ্ছা।
হ্যাঁ, দুইতলা গ্রিল বা হ্যাঁ দোকানে ছিল যে আইসক্রিম কিনতে 1 ঘন্টা পরে, মানে কারো বিশ্বাসই করতে পারেনি।
হাঁটা
হ্যাঁ, কারো দেখাইতেও রাজি না। 1-2 দিন পরে যে জোর করে ধরে একটা ছবি উঠে মানুষের দেখানোর পরে বিশ্বাস করছে যে আরে খতনা করাইছি।
খাতনা আলহামদুলিল্লাহ।
তারপর সবাই আমাকে জিজ্ঞেস করে কোথায় করাইছে, কোথায় করাইছে, পরবর্তীতে আসবে এরকম আমাকে, মানে আমি খুবই সন্তুষ্ট, খুশি আছি যে আলহামদুলিল্লাহ।
জি খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার ছেলেটাকে নিয়ে অনেক ভয় পাইছিলাম আমি, হ্যাঁ রাজি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একে একে মোবাইলে ভিডিও দেখাইছিলাম এই ডিভাইসের খতনা, হ্যাঁ রাজি হয়েছে, হ্যাঁ আনছি, আলহামদুলিল্লাহ। আমার ছেলে এখনো খুব খুশি।
আলহামদুলিল্লাহ। আব্বু
ঠিক এখন যেভাবে আছে ঠিক সেইভাবেই আসছে।
আব্বু সালাম দাও।
বলো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।